আসসালামু আলাইকুম, 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোশত সম্পর্কে যা বলেছেন। গরুর গোশত সবারই প্রিয়। অন্যান্য ভোগযোগ্য হালাল পশুর চেয়ে গরুর চাহিদাই বেশি। এক তো সহজলভ্য, অন্যদিকে চড়া দাম। গরুর গোশত তাদের কাছে মজাদার ও প্রিয় যারা দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত। কিন্তু এ শ্রেণীর মানুষের সংখ্যা নিতান্তই কম। প্রতিদিনই প্রতি ঘরে রোগীর সংখ্যা বাড়ছে। ডায়াবেটিস, হৃদরোগ, হাই প্রেশার সহ দুরারোগ্য ব্যাধিতে ডাক্তাররা বিশেষত গরুর গোশত খেতে নিষেধ করেন। গরুর গোশতে কি এমন রয়েছে যে এটির থেকে সবচেয়ে বেশি বিরত থাকতে হবে? এখন দেখা যাক ইসলাম কি বলে, এ বিষয়ে ইসলামের সমাধান কি। এত বড় ক্ষতিকর জিনিসই যদি হয় তাহলে ইসলামে কি এর কোনো ব্যাখ্যা নেই? অবশ্যই আছে। আজ থেকে 1400 বছর আগে মানবতার নবী, উম্মতের প্রতি দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোশতের ব্যাপারে উম্মতকে সতর্ক করে গেছেন। কিন্তু আমরা শরীয়তের অন্যান্য বিষয়ের মতো এ বিষয়টিও অবহেলা করছি, যার জন্য মারাত্মক ব্যাধি আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। গরুর গোশত খাওয়া হালাল, কিন্তু যেহেতু খেলে ক্ষতি হয় এজন্য এর থেকে বিরত থাকতে বলা হয়েছে। হযরত হাকেম এবং আবু নাঈম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই গরুর দুধ পান করো, কেননা তাতে শিফা অর্থাৎ আরোগ্য রয়েছে। অনুরূপভাবে এর ঘি ভক্ষণ করো, কেননা তা শিফা দানকারী অর্থাৎ আরোগ্য দানকারী। তবে এর গোশত থেকে বিরত থাকো, কেননা তাতে রোগ ব্যাধি রয়েছে। নবীজির এ নির্দেশনা আজ থেকে 1400 বছর আগে বলে গেছেন, যার সত্যতা আজ দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। তার এই নির্দেশনা নিয়ে গবেষণা করেছেন আধুনিক যুগের গবেষকরা। মেডিকেল গবেষকরা স্বীকার করেছেন গরুর গোশতে এক প্রকার ব্যাকটেরিয়া রয়েছে। এ ব্যাকটেরিয়া টিবি অর্থাৎ যক্ষা রোগ এবং হৃৎপিণ্ডে মারাত্মক রোগ হয়ে থাকে। স্বাস্থ্যবিজ্ঞানের বিশেষজ্ঞগণ এ বিষয়ে গভীর অনুসন্ধান চালিয়ে এ তথ্য আবিষ্কার করেছেন যে গরুর গোশত যেমন হৃৎপিণ্ডে ফোড়ার কারণ হয়ে থাকে, অনুরূপভাবে এর ফলে মস্তিষ্কের এক প্রকার মারাত্মক রোগ দেখা দেয়, যাকে মেডিকেল বিজ্ঞানের ভাষায় মেড কাউ ডিজিজ বলা হয়। ইংল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রী স্টিফেন ডোরাল এক বক্তব্যে একথার সত্যায়ন করেছেন যে গরুর গোশত ভক্ষণ ও ব্যবহারে এমন এক প্রকার রোগ অস্তিত্ব লাভ করে যার নাম সিজিডি। এ রোগে আক্রান্ত ব্যক্তি দেওয়ানা ও মাতাল হয়ে যায়, স্মরণ শক্তি হারিয়ে ফেলে। ইংল্যান্ড, ইন্ডিয়া, কানাডা, তাইওয়ান এবং আফ্রিকার গরুতে এ রোগ অধিক হারে দেখা যায়। এ কথাটি সর্বস্বীকৃতি লাভ করেছে যে গরুর গোশত ভক্ষণে হৃদরোগ অতিমাত্রায় বৃদ্ধি পায়।
সুইডেনে টিবি রোগ ছড়িয়ে পড়েছে। অনুসন্ধানে জানা গেছে এর একমাত্র কারণ অধিক মাত্রায় গরুর গোশত ভক্ষণ। অতঃপর যখন গরুর চিকিৎসা হলো তখন বিস্ময়কর পন্থায় এর পরিবর্তন সাধিত হলো এবং নতুনদের আক্রান্ত হওয়া বন্ধ হয়ে গেল। অস্ট্রেলিয়াতে গরুর ফার্মগুলিতে রীতিমতো মাসিক চেক আপের প্রচলন রয়েছে এবং সেখানে দৈনিক চিকিৎসা দেওয়া হয়। তারা এই বিষয়ের প্রতি জোর দিচ্ছে যে গরু যদি সুস্থ থাকে তাহলে মানুষও সুস্থ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতিমাত্রায় গরুর গোশত ভক্ষণ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।